দীর্ঘদিন ধরে সন্তান হচ্ছে না, সন্তান হবে কিভাবে? দীর্ঘদিন ধরে সন্তান না হলে চিন্তার কিছুই নেই এখন, কারণ অনেক দাম্পত্য এই সমস্যার মুখোমুখি হন এবং বেশিরভাগ ক্ষেত্রেই চিকিৎসা ও যত্নের মাধ্যমে সমাধান সম্ভব। এখানে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছি, যেটা আমার নিজস্ব ব্যক্তিগত দিক থেকে। ফার্স্ট যেটা করবে তোমরা, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রথমে দুজনকেই স্বামী ও স্ত্রী পরীক্ষা করানো দরকার। স্ত্রীদের ক্ষেত্রে হরমোন, ডিম্বাণু ও জরায়ুর অবস্থা দেখা হয়। পুরুষদের ক্ষেত্রে শুক্রাণু মান পরীক্ষা করা হয়। 2 নম্বর যেটা, খাদ্যাভ্যাসের পরিবর্তন আনুন। প্রতিদিন পুষ্টিকর খাবার খান, ফল, সবজি, দুধ, ডিম, বাদাম, মাছ ইত্যাদি। অতিরিক্ত তেল, জাঙ্ক ফুড ও কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন। 3 নম্বর, মানসিক চাপ কমান। দুশ্চিন্তা, মানসিক চাপ বা বিষণ্ণতা প্রজননে প্রভাব ফেলে। নিয়মিত হাঁটা, যোগব্যায়াম বা মেডিটেশন সাহায্য করে। 4 নম্বর, নিয়মিত ও সঠিক সময়ে সহবাস করুন। স্ত্রীদের মাসিকের 12 থেকে 16 দিনের মধ্যে সন্তান ধারণের সবচেয়ে সম্ভাবনা থাকে। এই সময় প্রতি একদিন অন্তর সহবাস করুন। 5 নম্বর, প্রয়োজনে চিকিৎসা পদ্ধতি ব্যবহার করুন। যদি প্রাকৃতিকভাবে না হয় তাহলে ঔষধ, আইইউআই বা আইভিএফ পদ্ধতিতে সন্তান ধারণ সম্ভব। ইতিবাচক 6 নম্বর, ইতিবাচক মনোভাব রাখুন। অনেক সময় স্ট্রেস কমলে ও জীবনযাত্রা পরিবর্তন করলে স্বাভাবিকভাবে সন্তান হয়। চাইলে আমি তোমাকে একটা সন্তান ধারণের উপযোগী রুটিনও দিয়ে দিতে পারি, তবে আমি এই ভিডিওর মধ্যেই তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা চাইলেও এটা দেখতে পারো। সন্তান ধারণের উপযোগী রুটিন, খাবার সময়, যত্ন সাজিয়ে দিতে আর কি আমি তোমাদের জন্য সাজিয়ে দিচ্ছি। তো চলো, সন্তান ধারণের উপযোগী একদম সহজ ও কার্যকর রুটিন যা অনেক দম্পতির জন্য উপকারী হয়। সন্তান ধারণের রুটিন, দৈনন্দিন যত্ন, যেমন সকাল, ফার্স্টেই বলি সকালে তোমরা কী কী খাবে। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল প্লাস এক চামচ মধু প্লাস লেবুর রস খাও। এরপর 15 থেকে 20 মিনিট হালকা যোগব্যায়াম বা হাঁটা করো। বিশেষ করে বন্ধ কোণ আসন, সুপ্ত বন্ধন কোণ আসন, ভুজঙ্গাসন প্রজননে সাহায্য করে। সকালের খাবারে রেখো ডিম, দুধ, আপেল বা কলা ও এক মুঠো বাদাম।
এবার আসি দুপুরবেলা। দুপুরবেলা কী কী খাবে জেনে নাও। দুপুরবেলা ভাতের সঙ্গে রাখো ডাল, শাকসবজি, মাছ বা মুরগি এবং একটু দই। অতিরিক্ত তেল ভাজা বা ঝাল খাবার কমাও। দুপুরে খাওয়ার পর 10 মিনিট হাঁটো, শরীরের মেটাবলিজম ঠিক থাকবে। এবার আসি বিকেলবেলা। বিকেলবেলা তোমরা কী খাবে? বিকেলে এক কাপ দুধ বা গ্রিন টি, সঙ্গে হালকা খাবার যেমন চিড়ে, মুড়ি, ফল ইত্যাদি। মোবাইল বা টিভি দেখা বাদ দিয়ে কিছুক্ষণ রিল্যাক্স করো বা মেডিটেশন করো। এবার চলে যাই রাতে। রাতে কি করবে? রাতের খাবার হালকা রাখো, যেমন সবজি, রুটি বা ভাত, ডিম বা পনির। খাবারের পর হাঁটাহাঁটি করো। ঘুমের আগে গরম দুধ খাও, শরীর রিল্যাক্স করবে ও হরমোন ব্যালেন্সে সাহায্য করবে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম জরুরি। বিশেষ টিপস ফার্স্ট যেটা, মাসিকের 12 থেকে 16তম দিন, যেমন গড়ে 28 দিনের চক্রে, এই সময়ে সন্তান ধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। 2 হচ্ছে, এই সময়ে প্রতি একদিন অন্তর সহবাস করো। 3, সহবাসের পর 10 থেকে 15 মিনিট শুয়ে থাকলে উপকার হয়। 4, ধূমপান, মদ্যপান ও মানসিক চাপ একেবারে এড়িয়ে চলা উচিত। 5, স্বামী স্ত্রী দুজনেরই শরীরচর্চা ও মানসিক শান্তি বজায় রাখা দরকার। তো এই নিয়মগুলো তোমরা যদি ফলো করতে পারো, তাহলে অবশ্যই তোমাদের সন্তান ধারণের ক্ষেত্রে একদমই বাধা সৃষ্টি করবে না। আর আমি এটা কিন্তু একদম নিজস্ব পার্সোনাল লাইফ থেকে বলছি, যেটা আমি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুরক্ষিত থেকো। টাটা।